জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই।
মোসাদ্দেক, মোসাদ্দেক না নাম, মানে মানুষটা পাগল টাইপের একটু। বাবা মারা গেছেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তারপরে উনিশ সালে মা মারা গেছেন, ভাই ছিল বড় ভাই পুলিশ, তেইশ সালে মারা গেছেন ক্যান্সারে। আর ওই ছেলে এই এত কিছু হারানোর পরে এখন সে অর্ধেক মেন্টাল হয়ে গেছে, মানসিক ভারসাম্য হারায় ফেলছে। তো বেচারা মানুষের কাছ থেকে পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে নিয়ে খাইতো। তো একজন ব্যক্তির কাছে গিয়ে খানা চাইছে, তো খানা দেয় নাই, তো মোবাইল ধরে টান দিছে, টান দেওয়ার পর মোবাইল নাকি পড়ে গেছে। আসলে মূল কাহিনী না, এর ভিতরে অবশ্যই কোনো চক্রান্ত আছে। এটা তো মানে সাংবাদিকদের সামনে ও প্রকাশ করতেছে যে মানে মারছে, যে আমার মোবাইল ভেঙে ফেলছে, এই জন্য আমি আবেগের বশে পিড়েছি। কথা বুঝছেন? একটা মানুষকে হকি স্টিক দিয়া সাপ মারেন না আপনারা, সাপ মারছেন না, সাপ যেন পিটিয়ে মারেন না, ওরকম হকি স্টিক দিয়ে পিটিয়ে মারছে। আমি কয়েকটা ভিডিও ক্লিপ দেখছি, মানে মোসাদ্দেক নামে ছেলেটা একটু মেন্টাল টাইপের, মানুষের কাছে শুধু খানা চেয়ে খানাই খায়, কারো ক্ষতি করে না। তো একজনের কাছে গিয়ে নাকি খানা চাইছে, একজন কলেজের একজন ছেলের কাছে, তো খানা দেয় নাই নাকি, তো মোবাইল টানতেছে, মোবাইল পড়ে গেছে। এই জন্য ওই বাচ্চা ওই ছেলেকে নিয়ে আদর করে খানা খাওয়াইছে, এক প্লেট ভাজি ভাত আর ডাইল খাওয়ানোর পরে তারপর তাকে টর্চারিং করছে। কেমন টর্চারিং জানেন? মানে আমি দেখছি বাম হাতটা নিচে, মানে প্রথম পিটাইছে হকি স্টিক দিয়া, এই যে হাঁটু পর্যন্ত পিটে রক্ত বের করে ফেলছে দুইটা পায়ে। তারপরে হাতের উপরে লাঠি দিয়া হকি স্টিক দিয়া এই সাইডে একজন দাঁড়াইছে, এক সাইডে একজন দাঁড়াইছে, একজন মেন্টাল মানুষ। তাহলে আমাদের ডিজিটাল বাংলা না? যদি ডিজিটাল বাংলাটা না হইয়া যদি সোনার বাংলা ইসলামিক রাষ্ট্র হইতো, এটা পারতো? পারতো ভাই? পারতো না। আর আমার এখন যা ইচ্ছা আমি এই দাবি নিয়ে দাঁড়াই যেতেছি। এই জন্য আমরা চাই যাতে আমাদের বাংলাদেশটা ডিজিটাল বাংলা না থাকুক, সোনার বাংলা যেন হয়, ইসলামিক রাষ্ট্র হিসেবে যেন তামাম পৃথিবীর ভিতরে এক দাম পায়। এই জন্য আমরা কথা বলতেছি, আমরা কোনো রাজনৈতিক কথা বলতেছি না। কথা বুঝছেন যে হুজুরের দেহের রাজনৈতিক কথা আসলে না ভাই, আমরা কোনো রাজনৈতিক কথা বলতেছি না। আমি চাই আমি সহ আমরা সবাই মৃত্যুর আগ পর্যন্ত যেন ইসলামিক রাষ্ট্রের ভিতরে থাকতে পারি, ঠিক না?